দক্ষিণ দিনাজপুরে banshihari তে নির্যাতিতা পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রীর সাথে সাক্ষাৎ করলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা। দিলেন পাশে থাকার আশ্বাস। শুক্রবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করতে আসেন মন্ত্রী। সেই সঙ্গে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনায় অভিযুক্ত যুবকের শাস্তির দাবি তুলেছেন রাজ্যের মন্ত্রী। এই ঘটনায় বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন তিনি। উল্লেখ্য, বুধবার গভীর রাতে দক্ষিণ দিনাজপুর জেলা banshihari তে পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টা করে এক যুবক। এই ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। নক্কারজনক এই ঘটনার প্রতিবাদে দোসরা সেপ্টেম্বর জেলা বন্ধের ডাক দিয়েছে আদিবাসীরা।
একটাই কথা বলবো, যে করেছে সে মানুষ নামের কলঙ্ক, মানে এর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি দেখে সত্যি খারাপ লাগছে। এবং একটাই কথা বলবো, সবার কাছে অনুরোধ করবো যে এই এই যারা এই ধরনের কাজ করে তাদের না তো কোনো ধর্ম হয়, না মানে রং হয়, না কিছু হয়, এরা মানুষ নামের কলঙ্ক। আমরা সবাই মিলে চাই যে দোষী সে কঠোর শাস্তি পাক। তারা সব জায়গায় রাজনীতিই খুঁজে বেড়াবেন, কারণ তারা চায় দোষীরা সাজা না পাক। এবং রাজনীতি করতে গিয়ে সব জায়গায় আমরা দেখছি ডামাডোল হয়ে যাচ্ছে, দোষীরা সাজা পাচ্ছে না। তো আমরা এই জায়গায় মানবিকতার খাতিরে সবাইকে অনুরোধ করেছি এবং আমরা নিজেরা চাই রাজনীতি না হোক, যে দোষী সে কঠোর শাস্তি। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়।
আগামী সোমবারে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে বারো ঘন্টার বন্ধ রেখেছে দক্ষিণ দিনাজপুরে, কি বলবেন?
আদিবাসী সংগঠন ধর্ম দেখে কি বলবেন আপনি?
দেখুন, এইটা নিয়ে কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সমাজে সবার সহজার্থে ভালোভাবে জীবন কাটাক এবং আমরা সবাই তাকে সহযোগিতা করব, আমাদের মূল স্রোতে যেন তাড়াতাড়ি ফিরে আসে, এটাই অনুরোধ।